আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমরা যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো denvar syrup. এটি অ্যান্টিবায়োটিক, যেটা বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি সহ বিভিন্ন রোগের জন্য কাজ করে থাকে। এটি Healthcare ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আসুন জেনে নিই এই denvar সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই denvar সিরাপের মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট, প্রতি 5 মিলিতে রয়েছে 100 মিলিগ্রাম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। আসুন দেখে নেওয়া যাক এই সেফিক্সিম ট্রাইহাইড্রেট অর্থাৎ denvar সিরাপটি কি কি রোগে কাজ করে। denvar syrup যে যে রোগের জন্য কাজ করে সেগুলো হলো: ১. মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ প্রসাবে জ্বালাপোড়া, প্রসাবে ইনফেকশান, এসব রোগের জন্য কাজ করে থাকে। ২. ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া, অর্থাৎ যাদের শ্বাসকষ্ট, কাশি, নিউমোনিয়া, ঠান্ডা রয়েছে সেসব রোগে এটি কাজ করে। ৩. এটি জ্বরের জন্য কাজ করে থাকে। বাচ্চাদের জ্বর হলে প্যারাসিটামলের সহিত এই denvar syrup দিলে ভালো কাজ করে থাকে। ৪. বিভিন্ন কাশি, অর্থাৎ বিভিন্ন সিজনে বাচ্চাদের কাশির জন্য এই denvar syrup কাজ করে থাকে। ৫. সর্দি, এটি সর্দির জন্য কাজ করে থাকে। বাচ্চাদের সর্দিতে এটি ভালো কাজ করে বলে অনেক প্রচলিত রয়েছে। এখন আসুন দেখা যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এর মাত্রা ও সেবনবিধি হলো ৬ মাস বয়সের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য হাফ চামচ করে দিনে ২ বার দিতে হবে। ১ থেকে ৪ বছর বয়সী বাচ্চাদের জন্য ১ চামচ করে দিনে ২ বার দিতে হবে। ৫ থেকে ১০ বছর বয়সী বাচ্চাদের জন্য ২ চামচ করে দিনে ২ বার দিতে হবে এবং ৬ মাসের নিচে বাচ্চাদের জন্য এটা নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়। এবার আসুন দেখা যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো: ১. বমি বমি ভাব, ২. পেটে ব্যথা, ৩. বদহজম, ৪. পেট ফাঁপা, ৫. মাথা ব্যথা, ৬. মাথা ঘোরা, ৭. অ্যালার্জি, ৮. চুলকানি। এইসব পার্শ্ব প্রতিক্রিয়া এই denvar সিরাপে দেখা দিতে পারে।
এই denvar syrup প্রতি 50 ml বোতলের দাম 250 টাকা, 40 ml বোতলের দাম 175 টাকা, 30 ml বোতলের দাম 145 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই denvar সিরাপটি পেয়ে যাবেন।
যে কোনো ওষুধ সেবনের পূর্বে একটা কথা সবসময় মনে রাখতে হবে, সেটা হলো যে কোনো ওষুধের মাত্রা ও ডোজ এবং এর সেবন বিধিগুলো মানুষের ওজন এবং বয়সের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়। অতএব আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।